খুন হয়েছে আমার ভাই। রক্ষা নাই। ফাঁসি চাই। জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলায়। Direct action! Direct action! Direct action! Direct action!
হয়েছে আমার ভাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। খুন হয়েছে আমার ভাই। ফাঁসি চাই।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা।
খুন হয়েছে আমার ভাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাতিয়ার।
ভারতের উত্তর।
বাংলাদেশের তথা চকরিয়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ খুনি, সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী, ডাকাত সর্দার বাইট্টা জাফর গত 17টি বছর এই চকরিয়ার রাজপথে অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে। আমাদের বরইতলীতে আমাদের বিএনপি যুবদলের সভাপতি, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম ভাইকে এই খুনি বাটি জাফর হত্যা করেছে প্রকাশ্য রাস্তায়।
আপনারা হালিম ভাইয়ের বিচার চান কিনা? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে বাইট্টা জাফরের হাতে নিহত জকরিয়া জাকের থেকে শুরু করে আমাদের হালিম ভাই থেকে শুরু করে যারা তাদেরকে হত্যা করা হয়েছে, আপনারা যদি তাদের বিচার চান, তাহলে খুনি জাফরকে আগামীকাল চকরিয়া আদালতে আনবে, সেখানে আপনাদের সবাইকে উপস্থিত থাকতে হবে। আপনাদেরকে প্রমাণ করে দিতে হবে এই চকরিয়ার মাটি সালাউদ্দিন সাহেবের ঘাঁটি, এই চকরিয়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি। আওয়ামী লীগ এবং তার দোসরেরা গত 17টি বছর আমাদের আপনাদেরকে যেইভাবে নির্যাতন করেছে, যেইভাবে আমাদের ধন সম্পদ লুট করেছে, মানুষকে হত্যা করেছে, সেই বিচার ইনশাল্লাহ আগামী দিনে এই চকরিয়ার মাটিতে হবে ইনশাল্লাহ। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনারা অংশগ্রহণ করেছেন, সেই কারণে বরইতলী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন বরইতলী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মইনুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি শহীদুল ইসলাম এমইউপি, সাংগঠনিক সম্পাদক পিয়ারু ভাই, সাংগঠনিক সম্পাদক ইয়াহিয়া সহ আমাদের অঙ্গ সংগঠনের শ্রমিক দলের সাবেক সভাপতি সমদ ভাই সহ এখানে আরো যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে এবং যুব দলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান করছি বরইতলী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মইনুল ইসলাম সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।